কৃষ্ণায় বাসুদেবায় হরিয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
Bhagavad Gita অধ্যায় ১ শ্লোক ২২ ও তার বিস্তারিত ব্যাখ্যা। যাবদেতান নিরীক্ষেহং যোদ্ধুকামান অবস্থিতান কৈর্ময়া সহ যোদ্ধব্যম অস্মিন রণসমুদ্যমে। বাংলা অনুবাদ। যতক্ষণ না আমি দেখতে পাই যে কারা কারা এখানে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে দাঁড়িয়ে আছে, যাদের সঙ্গে আমাকে এই মহাযুদ্ধে লড়াই করতে হবে। ব্যাখ্যা। এই শ্লোকে অর্জুন তাঁর আগের শ্লোক, শ্লোক ২১ এর কথা আরও স্পষ্ট করে বলেন। তিনি ভগবান শ্রীকৃষ্ণকে বোঝান, তিনি যুদ্ধ করতে চলেছেন ঠিক কার বিরুদ্ধে তা আগে জানতে চান। তাই তিনি অনুরোধ করেন, আমাকে এই দুই সেনার মাঝে নিয়ে চলুন যাতে আমি দেখতে পারি। এখানে অর্জুনের মনে স্পষ্টভাবে একটি মানসিক ও নৈতিক প্রশ্ন জেগে উঠছে। যুদ্ধ তো করতে হবে, কিন্তু কাদের বিরুদ্ধে? এই প্রশ্নই তাকে মানসিক দ্বন্দ্বের মধ্যে ফেলবে, যা পরবর্তী শ্লোকগুলোতে আরও স্পষ্ট হবে। শব্দ বিশ্লেষণ। যাবৎ যতক্ষণ না, এতান এদের যোদ্ধাদের, নিরীক্ষে আহম আমি দেখে নিই, যোদ্ধুকামান যুদ্ধ করতে আগ্রহী, যুদ্ধের জন্য উদ্গ্রীব, অবস্থিতান যারা যুদ্ধক্ষেত্রে স্থির হয়ে দাঁড়িয়ে আছেন, কই কার সঙ্গে, ময়াসহ আমার সঙ্গে, যোদ্ধব্যম যুদ্ধ করতে হবে, অস্মিন এই, রণসমুদ্যমে যুদ্ধে যুদ্ধের সংকল্পে। গভীর ভাবার্থ। এই শ্লোকটি বোঝায় অর্জুনের দ্বন্দ্ব শুরু হয়েছে, বাহ্যিক যুদ্ধ আর সহজভাবে নেওয়ার মতো নয়। তিনি বুঝতে পারছেন সামনে দাঁড়িয়ে থাকা শত্রুরা কেবল শত্রু নয়, তারা আত্মীয়, বন্ধু, গুরু, পরিচিত। এই সত্য তাকে মানসিকভাবে বিচলিত করে তুলবে। অর্জুন এখানে আর কেবল একজন কৌরব বিরোধী সেনানায়ক নন, তিনি হয়ে উঠছেন একজন ভাবুক, এক আধ্যাত্মিক অনুসন্ধানী, যার প্রশ্ন, কার সঙ্গে যুদ্ধ করব, আসলে মানবজীবনের গভীর প্রশ্ন, কোনো কাজের পেছনে আমার নৈতিক অবস্থান কি? উপসংহার। এই শ্লোক পাণ্ডবপক্ষের একজন যোদ্ধার অন্তরে যে মানবিকতা, যে বিচারবোধ ও নৈতিক সংকট জেগে উঠতে পারে, তার পরিচয় দেয়। এখান থেকেই শুরু হবে গীতা র মূল কথোপকথন, যেখানে ধর্ম, কর্তব্য, মোহ এবং মুক্তির শিক্ষা বিশ্লেষিত হবে। অর্জুন এখন কেবল যুদ্ধ জেতার কথা ভাবছেন না, তিনি ভাবছেন এই যুদ্ধ কতটা ন্যায়সঙ্গত, কতটা প্রয়োজনীয়।